দেখো এইটা হলো আমাদের ঘরে বাগান বাড়ি। আজকে আমাদের ঘরে বাগান বাড়িতে লঙ্কা তোলা হচ্ছে দেখো। আর এখন বাগানেও চলে এসেছি দেখো। সবার প্রথমে বাবা মা এখন মূলো উপড়াচ্ছে দেখো, এখন মূলো তুল। Hey guys, good morning, welcome back to My new vlog. বন্ধুরা আজকে ব্লগ স্টার্ট করছি আমার বাড়ি থেকে। আর কালকে যে বক্তব্য দিতে বলেছিল রাত,
প্রথম বছর আমি এখানে খেলতে এসেছি। এখানকার সমস্ত কিছু সবই ভালো লেগেছে।
পুরো তোমাদের ক্লিপটা ছোট করে লাগিয়ে দেবো। এখন কিছু বক্তব্য দিয়েছি, কি খুবই ভয় লাগছিল, কারণ 3-4 বার এটা নিয়ে বক্তব্য দিয়েছি, কিন্তু তারপরেও খুব ভয় লাগছিল। আর এখন সকালে উঠেছি এখন প্রায় 9টার সময়, তারপর উঠে এখন ফ্রেশও হয়ে গেছি। আর ফ্রেশ হয়ে একটু ব্লগ স্টার্ট করলাম এখনই 7:30টার সময়, আর সকালে সরি 9টার সময়। আর এখন কি ঠান্ডা জানো তো, পুরো সকাল থেকেই খুব ঠান্ডা। আর আমাদের ঘরে এইটা লেবু আছে দেখো, লেবু আছে, এখন খুব লেবুও হয়নি। আমি এখনই খুঁজেছিলাম যে একটা দুটো যদি লেবু পাই তাহলে তোমাদের পুরো গাছটা দেখাবো, কিন্তু লেবুও একটাও দেখতে পাইনি। আর আজকে আমাদের বাড়িতে বাগানে পুরো লঙ্কা ভাঙা হচ্ছে, তার জন্য তো চলো লঙ্কা ভাঙা হচ্ছে, কত লঙ্কা ভাঙা হবে সেটাও তোমাদের দেখাবো আজকে। বাগানে যাওয়ার আগে দুটো খেয়ে নিই, কারণ কালকে যে দীঘার ফেমাস আলুর দম, তার সঙ্গে মুড়ি দেখো, কারণ কালকে যে আমরা প্রাইজ আনতে গিয়েছিলাম সেখান থেকে দীঘা থেকে আলুর দম নিয়ে এসেছিলাম। দেখো দীঘার ফেমাস আলুর দম এটা, তার সঙ্গে একটু মুড়ি খেয়ে তারপরে আবার বাগানে যাবো এখন। আর বন্ধুরা এখন খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সেই আলুর দমটা পুরো ঝাল, তার জন্য পুরো এখন চোখ দিয়ে জল বেরিয়ে এসেছে। দেখো আমাদের বাগানেও এখন চলে এসেছি, তো চলো লঙ্কা ভাঙাটা তোমাদের দেখিয়ে নিয়ে আসি এখন। আর দেখো বাবা এখন ওল কাটা হয়েছে, ওলকপিগুলো সেগুলো এখন আমাদের বাড়ির কাছে নিয়ে যাচ্ছে। এখন বাগানেও চলে এসেছি দেখো। সবার প্রথমে বাবা মা এখন মূলো উপড়াচ্ছে দেখো, এখন মূলো তুলে নিচ্ছে মাঠ থেকে। দেখো এই সব মূলো এখন মার্কেটে যাবে, দেখো কত মূলো। আর দেখো আমাদের সেখানে দূরে যে দেখা যাচ্ছে ওইখানে আমাদের লঙ্কা ভাঙাচ্ছে, চলো তোমাদের সেটাও দেখাই। এখন দেখো আমাদের ঘরে লঙ্কা তোলা হচ্ছে, কিভাবে লঙ্কা তুলছে দেখো। আমাদের ঘরে লঙ্কা বাড়ি কত দেখো, এত বড় লঙ্কা বাড়ি হচ্ছে আমাদের ঘরে। দেখো বাবা আর মা সেই সব মূলোগুলোকে এখন সে মার্কেটে যাওয়ার জন্য সাইজ করে নিচ্ছে। দেখো এখন মূলোগুলোকে দেখো এখন কি সুন্দরভাবে কেটেছে, এগুলো সব আজকে মার্কেটে যাবে। এখন দেখো এত মূলো, ওলকপি আর বেগুন সব এত আজকে মার্কেটে যাবে সব। আর বন্ধুরা এখন যাচ্ছি চুল কাটার জন্য, কারণ দেখো পুরো চুলও অনেক বড় হয়ে গেছে, অনেক দিন থেকে কাটাও হয়নি ব্যস্ততার মধ্যে। এখন যাচ্ছি চুল কাটার জন্য, আর সাইকেল নিয়ে যাচ্ছি। এখান থেকে প্রায় 2 কিলোমিটার 3 কিলোমিটার দূরেই আমাদের সেলুন আছে। চলো চুলটা কেটে আসি এখন। এখন সেলুন দোকানেও চলে এসেছি দেখো, এইটা হলো সেলুন দোকান। আর এখন দেখো আমার চুল কাটাও চলছে দেখো, আর এখন চুল কাটাও হয়ে গেছে। তো বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাও কেমন চুল কাটা হয়েছে। আর এখন বন্ধুরা চুলও কাটা হয়ে গেছে, তারপরে এখন আবার বাড়িতেও ফিরে যাচ্ছি। দেখো সাইকেল নিয়ে এখন চালাতে চালাতে আস্তে আস্তে এখন আবার বাড়িতে ফিরে যাচ্ছি।
এখন আবার বাড়িতেও ফিরে চলে এসেছি।
বন্ধুরা এখন স্নান করে ফ্রেশও হয়ে গেছি, তো চলো খাওয়াই কি হয়েছে দেখা যাক। আজকে
হয়েছে ভাত, আর তার সঙ্গে হয়েছে একটা সবজি।
এখন আমাদের খুব সুন্দরভাবে খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরে দেখো এত লঙ্কা আজকে আমাদের বাগান বাড়ি থেকে ভাঙা হয়েছে। দেখো কটা, 1 2 3 4 5 6টা 7টা বস্তা আজকে পুরো সব মার্কেটে যাবে এত সব লঙ্কাগুলো আজকে।
আর এখন টিভিও দেখছি, দেখো পুরো বসে বসে কি করবো, টিভি দেখছি এখন।
আর বন্ধুরা টিভি দেখতে দেখতে রাত 10টাও বেজে গেছে, খাওয়া দাওয়াও এখন শেষ হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিওটা আমি এইখানে শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটাকে অতি অবশ্যই একটা লাইক করে দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, গুড নাইট।